আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? তোমরা অনেকে আমারে বলতেছিলা যে ভাই আপনি 1000 টাকা দিয়া 2500 টাকার মতো বানাই দেখান কমেন্টে। সো এই জিনিসটা আমি দেখলাম অ্যান্ড ভাবলাম যে যাক, তাহলে যেহেতু আমাকে টার্গেট দিছে আমি তাহলে বানাই নিয়ে আসি অ্যান্ড বানাই আমি দেখাই দিই। সো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা কীভাবে 1000 টাকা থেকে 2000 টাকার মতো বানানো যায়। সো এইটা করার জন্য প্রথমে আমরা হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলা শুরু করব। তোমরা ধরো আমাদের এখানে আসলা, আসার পরে প্রথমে হচ্ছে তোমাদের ধরো ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতে হবে। দেখো এটা কিন্তু ফার্স্টে সমস্যা নেই, ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতে হবে। অ্যান্ড যদি একটা অ্যামাউন্ট লস যায় দেন হচ্ছে 10 টাকা বা 15 টাকা বাড়ায়া তারপর হচ্ছে আবার খেলতে হবে, ঠিক আছে। অ্যান্ড টার্গেট একটু বড় রাখতে হবে। অনেক আছে 2x target রাখো, দেন 2x 4-5টা যায় না, দেন 5টা যায়, যার কারণে তোমাদের লস হয়ে যায়। বাট এইরকমটা করবা না, একদম ডাবল মারবা না, একটু একটু করে বাড়াবা, বাট টার্গেট একটু বড় রাখবা। ধরো টার্গেট রাখবা 3x বা 4x, তাইলে কিন্তু একটা ভালো প্রফিট করতে পারবা। কারণ 5-7টার মধ্যে না, 5-7টা না, 4-5টার মধ্যে একটা এমনি 3-4x যায়। সো দেখো 170 টাকা দিয়ে আবার মারছি, আমার কিন্তু পরপর 3টা লস গেছে। আমি কিন্তু হাই হুতাশ করতেছি না, আমি আস্তে আস্তে করে দেখতেছি অ্যান্ড কেমনে করে খেলা যায়, কেমনে করে হচ্ছে ঝোপ বুঝে কোপ মারা লাগে, ওইটা হচ্ছে আমি খেয়াল করতেছি। দেখো 4টা কিন্তু পরপর লস গেছে, বাট আমি কিন্তু মাথা গরম করি না, আমি 200 দিয়ে আবার একটা মাইরে দিছি। তো তোমাদের হচ্ছে সেমভাবে মাথা গরম করা যাবে না, কারণ ভাই 2-3টা হয়তো ফাটতে পারে, বাট 4-5 বারের সময় এমনিই যাবে। বাট এই জিনিসটা হচ্ছে অনেকে বুঝতে পারে না। যেমন দেখো এটা কিন্তু আমি মোটামুটি বড়টা টার্গেট রাখছি 5x, and দেখো এই 5x উঠাই ফেললাম অ্যান্ড আমি কিন্তু একটা ভালো প্রফিট করে ফেলছি। এখন এইটা কিন্তু তারা আর করতে পারতো না, যারা হচ্ছে কি 2-3টা ফাটলি হচ্ছে চিন্তায় পড়ে যায় যে হাই হাই এখন আর নেওয়া ঠিক হবে না। আসলে ভাই এই সাহসটুকু যারা নিয়ে করতে পারে বা খেলতে পারে তারাই এখান থেকে প্রফিট করতে পারে। এখন 2-3টা লস যাওয়ার পরে আপনি ছাইরা দিলেন, দেখবেন যে ওইটাই হচ্ছে অনেক বড় একটা উড়াল দিছে। আমি এমনি বলতেছি না, আপনারা যখন খেলেন আপনারা হয়তো বা জানেন, আবার অনেকে কমেন্টও করেন দেখছি যে ভাই যেইটা নেই না ওইটাই উড়াল দেয়, যেইটা নেই ওইটা উড়াল দেয় না। এইটা তো এইটাই মেইন বিষয়, ওরা তো এইটাই আপনাদের সাথে খেলে। এই গেমটা যদি আপনি একটু বুঝতে পারেন তাইলে হচ্ছে ওদেরকে আপনি চ্যালেঞ্জ করে হচ্ছে ওখান থেকে প্রফিট করতে পারবেন। সো দেখেন ওইটা কিন্তু মোটামুটি প্রফিট হয়েছে অ্যান্ড এবার হচ্ছে 70 টাকা দিয়ে নিছি। সো কথা বলতে বলতে খুব একটা ফোকাস করতে পারতেছি না, বাট যতটুকু সম্ভব ফোকাস দিয়ে খেলার চেষ্টা করতেছি। আপনারা একটু খেয়াল করে দেখেন যে আমি কেমনে খেলি। দেখেন আবার কিন্তু আমার 2টা লস গেছে, বাট আমি এটা কেমনে কাভার করে যাস দেখেন, আমি একটু বেশি হচ্ছে এমন বাড়াই মারছি অ্যান্ড এরকম করে হচ্ছে খেলা যায়, ঠিক আছে। তো এরকম করে আপনারা খেলবেন অ্যান্ড এরকম করে যদি আপনারা খেলতে পারেন ভালোটা প্রফিট করতে পারবেন। অ্যান্ড আপনাদেরকে আমি সবসময় ভাই সাজেস্ট করি, এখানে ধরেন আমি 400-500 টাকা হয়তো বা নিয়ে আসি, 400-500 টাকা দিয়ে খেলে আর কয়দিন ভাই, কয়দিন প্রফিট করবেন। আর এখানে কিন্তু প্রচুর রিস্ক থাকে, আপনারা সবাই জানেন যে ক্রাশ যারা খেলতে আসে একটু রিস্ক নিয়েই খেলতে আসে। এখন এটা বুঝে যদি আপনি খেলতে আসেন অবশ্যই আপনি তাহলে রিস্ক নেবেন কেন?
আপনার রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। এই জন্য হচ্ছে আপনি একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসবেন, 8-10 হাজার টাকা নিয়ে আসেন। অনেকে মনে করে যে একটু বড় অ্যামাউন্ট আনলে হয়তো বা যদি আবার লস মস করে ফেলাই। ভাই বড় অ্যামাউন্ট আনলে আপনি লস করবেন কেন? আপনার একটা লজিক বুঝে আমি, আপনি 500 টাকা নিয়ে আসলেন, আপনি হয়তো বা 3-4টা শ্যুট নিতে পারবেন ডাবল ডাবল কইরা, বাট তারপরে কিন্তু আপনার অ্যামাউন্ট ফুরাই যাবে। বাট একটা মানে ধরেন 5টা শ্যুটের মধ্যে একটা এমন হয় যে ওইটা 3x যাবে। তো আপনি যদি 10,000 টাকা নিয়ে আসেন, আপনি যদি 5টা শ্যুট নেন, ঠিক আছে, ছোটো ছোটো মনে করেন 40-50 টাকা দিয়া, দেন 5টা শ্যুটে আপনার কয় টাকায় আর যাবে? অ্যান্ড 5টা শ্যুটের মধ্যে একটা ভাই কম হলে একটা হচ্ছে আপনার 3x যাবে। আর 3x আমি ধরলাম না, আপনি ডাবল করেই মারলেন, 5টা শ্যুটের মধ্যে একটা হইলে হচ্ছে আপনার 2x যাবে, তাহলে আপনার লসটা কেমন হইলো? বাট আপনার লস তখন হইতে পারে আপনি 10,000 নিয়ে এসে মনে করেন বড় বড় শ্যুট নিয়ে মারলেন, তখন হচ্ছে লস হইতে পারে। কারণ এখানে একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে, আপনি কয়েকদিন খেলেন, কয়েকদিন খেলার পরে যখন মনে হবে যে না এখন হচ্ছে বড় শ্যুট নেওয়া যায়, তখন একটু বড় অ্যামাউন্ট দিয়ে খেলবেন। বাট প্রথম দিকে একটু ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলার চেষ্টা করবেন। প্রথম দিকে যখন একটা প্রফিট হওয়া শুরু করবে, আপনার নিজের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড হবে যে না ঠিক আছে এখন আমি বড় অ্যামাউন্ট দিয়ে খেলতে পারবো, তখন বড় অ্যামাউন্ট দিয়ে খেলবেন, ঠিক আছে। দেন একটা ভালো প্রফিট করতে পারবেন। আসলে 8-10 হাজার টাকা নিয়ে আসলে ডেলি 400-500 টাকা যদি আপনি টার্গেট রেখে খেলেন, তাহলে একটা ভালো প্রফিট করা সম্ভব এখান থেকে। আর তাছাড়া আপনি যখন এরকম করে প্রফিট করতে থাকবেন, একটা পর্যায়ে গিয়ে আপনি ডেলি 4-5 হাজার ইনকাম করতে পারবেন 10,000 টাকা ইউজ করে। তো এটা কোনো ব্যাপার না। আর হচ্ছে আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে একটু জানাই দিই। আপনারা অনেকেই খুঁজতেছেন যে ভাই ভিআইপি প্রোমো কোড কই পাবো, বা অ্যাকাউন্ট খোলার সময় হচ্ছে প্রোমো কোড চাই, ওখানে আমরা কোনটা দিলে ভালো হবে। আসলে প্রোমো কোডের বিভিন্ন ধরন আছে, অনেকগুলো ভিআইপি আছে, অনেকগুলো নর্মাল আছে। তো আপনি যদি ভিআইপি প্রোমো কোড দিয়ে খোলেন তাহলে হচ্ছে আপনার প্রত্যেকটা বিমান হচ্ছে অনেক দূরে দূরে যাবে, যেমন ধরেন 3x 4x 5x পর্যন্ত যাবে। আর হচ্ছে আপনার ডিপোজিট উইথড্র এগুলো নিয়ে কোনো সমস্যা তো হবেই না, প্লাস সমস্যা হলে ওইটা আমরা সলিউশন করে দিব। সো এই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড BB7K দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট এখান থেকে করে ফেলতে পারবেন। সো আবার বলতেছি BB7K এই প্রোমো কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিয়েন। অ্যান্ড আগে যদি কোনো নর্মাল এক প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ওইটা পারলে একটু ডিলিট করে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নিয়েন, অ্যান্ড ওইখানে BB7K use করে অ্যাকাউন্টটা খুললেন, ঠিক আছে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা প্রফিট আমরা করছি, অ্যান্ড এটা আমি 50 টাকা দিয়ে করতেছি। দেখি এটা কতটুকু যায়। বড় টার্গেট এবারে রাখছি 6x একদম। এই যে দেখেন 6x কিন্তু চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলছি। তো বুঝতেই পারতেছেন ভাই আমার খেলার ধরন কেমন। আমি ধরেন আস্তে আস্তে খেলি, যখন বুঝি যে না এখন একটা ঝোপ বুইজা কোপ মারা যাবে, তখন হচ্ছে আমি একটা ঝোপ বুইজা কোপ মাইরা দিই, ঠিক আছে, ছোট্ট অ্যামাউন্ট দিয়া। দেখেন 500 টাকা দিয়ে আমি 300 টাকা করছি, না সরি সরি কী বলি, 50 টাকা দিয়ে 300 টাকা বানাইছি। এমন না যে আমি 100 টাকা দিয়ে একটা এত বড় রিস্ক নিচ্ছি, আমি ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে হচ্ছে বড় রিস্ক নিতে একটু পছন্দ করি। আশা করি বুঝতে পারছেন।
তো চলেন এখন একটু ফোকাস দিয়ে খেলি। হ্যাঁ, আর আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছিলেন তাদের খুব শীঘ্রই হচ্ছে আমরা যোগাযোগ করার একটা ব্যবস্থা করব, যে আপনারা কেমনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর বিষয়টা হচ্ছে আপনারা গিভওয়ের কথা বলছিলেন যে ভাই গিভওয়ে কবে দিব। তো গিভওয়েটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছি, আলোচনা চলতেছে আমাদের মধ্যে। অ্যান্ড গিভওয়েটা যেহেতু একটা বড় সড়ো ব্যাপার, এটা একটু টাইম লাগার কথা। সো আমরা 2-1 মাসের মধ্যে হচ্ছে গিভওয়েটা দেওয়ার চেষ্টা করব, যত দ্রুত সম্ভব আর কি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওগুলো রেগুলার দেখবেন। এই অ্যানালাইটিক্সের উপরে একটু ভিত্তি করেই হচ্ছে আমরা গিভওয়েটা দেওয়ার চেষ্টা করব, কারণ যে কাউরে গিভওয়ে দেওয়া তো আসলে হয় না। অনেকে আছে আমাদের ভিডিও রেগুলার দেখে, এখন ওনাদেরকে একটু অপরচুনিটি বেশি দেওয়া উচিত। সো আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। তো দেখেন এটা আমি 50 টাকা দিয়ে যেহেতু নিচ্ছি, টার্গেট আমি 5x না 4x রাখতেছি। আয় স্যার আর ফাটাই দিছে। দেখেন আমি মানে এমন হয় আমার সাথে 5x target রাখলে 4x ফাটায়, 4x রাখলে 3x ফাটায়, আসলে পুরা কপাল বলতে পারেন, বাট তাও আমার লস করাইতে পারে না। তো দেখেন এইটা নিয়েছি মাত্র 70 টাকা দিয়ে অ্যান্ড এটা ফাটাই দিচ্ছে। হাউয়ার পোলাগো যে কি কমু ভাই, মাথায় আসে না আসলে। যখন একটু মুডটা চাঙ্গা হওয়া শুরু করে তখন হালারা ফাটানো শুরু করে, মেজাজটা একদম গরম করে দেয়। কী পরিমাণ প্রফিট করলাম এখন লস করাইতেছে। কোনো সমস্যা নাই ভাই, লস মস সব কাভার করবো। আমার যে দুইটা গেছে দেখেন আবার ফাটাইছে। হাউ যা বলতে মন চাইতেছে বলা চাইতেছে না, কমিউনিটি গাইডলাইন খামো এই জন্য। <laughs> তো বুঝতেই পারতেছেন 110 টাকা দিয়ে আবার কিন্তু নিছি। সমস্যা নাই, আমরা যেহেতু ভালো একটা প্রফিট করছি এখন আস্তে আস্তে খেলবো, প্যারা নাই। দেখি এটা কতটুকু যায়। আজ সালা এটাও ফাটাইছে, 2x নিচে কিন্তু 3টা ফাটাইছে। এখন একটা বড় উড়াল দিতে পারে। সো আমি 160 টাকা দিয়ে একটা নিয়েছি। আসলে ভাই এরকম দেখে শুনে একটু বুঝে শুনে আমাদেরকে খেলতে হবে, অ্যান্ড এরকম খেলতে পারলে প্রফিট করাটা কোনো বিষয় না। আর আপনারা যারা মোটামুটি লস মাস করতেছেন একটু আমার খেলাগুলো দেখার চেষ্টা করবেন যে আমি আসলে কেমনে খেলি। আমাদের আরও ভিডিও আছে, ওই ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আশা করি মোটামুটি ভালো একটা জ্ঞান আপনি পাবেন, যেটা দিয়ে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো ক্রাশ খেলা এমনও আছে অনেকে মাসে হচ্ছে 30-40 লাখ টাকাও ইনকাম করে। আসলে ইদানিং এই ক্রাশের মার্কেটটা দিন দিন বাড়তেছে, যেটা এক কথায় অনেক বড় একটা বিষয়। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু ভালো একটা প্রফিট করছি। কি বলি প্রফিট করছি আর লস করছি, মাথা গেছে আমার। বাট এগুলো সব উঠাই ফেলবো একটা শ্যুট দিয়ে, ঠিক আছে, একটা বড় শ্যুট দিয়ে। এতক্ষণ যেহেতু ফাটাইছে, এখন একটা বড় শ্যুট দিব। তো চলেন এটা টার্গেট রাখতেছি পুরা 5x। এই যে দেখেন 5x চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আবারও করে ফেলছি। অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে 2600 টাকা হয়ে গেছে। সো আজকে টার্গেট ছিল 2500 টাকা। সো আজকে আর রিস্ক নিচ্ছি না, আমাদের টার্গেট ফুলফিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।